এই হচ্ছে চাঁইপাট কলেজ, যেটা চাঁইপাট মহাবিদ্যালয়। আর এই মহাবিদ্যালয়ে এখন কেউ কোথাও নেই, মানে আমি আর রিয়া দুজনে, এই জাস্ট দুজন ছাড়া আর কাউকে এখানে দেখা যায় না। পাবলিক, আমি সুরজিৎ। আজকে বেরিয়ে পড়েছি সেই সরস্বতী ঠাকুর দেখার জন্য, কোন জায়গায় কি কি পুজো হয়েছে। আর আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. Welcome to Sonakhali school Saraswati Puja দু হাজার পঁচিশ।
তোমার কাছে এলে মনে শান্তি মেলে।
গুড আফটারনুন সবাইকে। আজকে এসেছি সোনাখালীতে, আর আজকে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ, মানে বুঝতে পারছেন এখন আমি আছি সোনাখালী হাই স্কুল মাঠে, যেই মাঠেতে কিনা প্রতি বছরই কিন্তু মানে সেই বিশাল দুর্গাপুজো হয়, বুঝতে পারছেন। আর এই দুর্গাপুজোর সাথে সাথে কিন্তু এখানে সেই সরস্বতী পুজো হয়েছে স্কুল মাঠেতে। আর সেই স্কুল মাঠেতে আপনাদের দিকে কিন্তু আমি এখন দেখাবো সেই সরস্বতী পুজো কেমন হয়েছে, তো সেটাই। আর
মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক।
মোটামুটি এখানেতে দেখছেন, এখানে কিন্তু সরস্বতী পুজোর মানে এখন বাজে বিকেল তিনটে, আর এই তিনটের সময় পুরোপুরি কিন্তু একটু খালি হয়ে গেছে। আর এই যে জিনিসটাই কিন্তু মানে মোটামুটি যদি একটু আগে আসা যেত তাহলে প্রচুর একটা মোটামুটি ভিড় থাকে। আর এখন ম্যাডামদের মোটামুটি ভিড় তো রয়েছেই। আর তার সাথে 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 চলুন ভিতরে নিয়ে গিয়ে এন্ট্রি পথে আপনাদের দেখাচ্ছি। মোটামুটি এখানে ফুল দিয়ে একটু কারুকার্য করা রয়েছে, আর সামনেই রয়েছে একটা ছোট্ট গাছের সেলফি জোন। আর এই সেলফি জোনের মধ্যে দিয়ে কিন্তু এখন আমরা ভিতরে প্রবেশ করব। আর মোটামুটি এদিকটাতে আমরা প্রবেশ করছি। আর এখানে আমার সঙ্গে এসেছে রিয়া। আর চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি। আর এই স্কুলের গেটের মুখে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাবো সুন্দর সুন্দর কিন্তু সেই রঙ্গোলি সাজানো হয়েছে, আর হাঁসের ছবিও আঁকা হয়েছে, আর বিভিন্ন ফুলের ডিজাইন। আর এই ডিজাইনগুলো এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো। আর এখানে বিভিন্ন ফুলের গাছের মাধ্যমে কিন্তু ছোট ছোট টবে করে রাখা হয়েছে। আর এখানে মাকেও লাগছে কিন্তু একটু দুর্দান্ত লেভেলের। আর মাকে রাখা হয়েছে সেই স্কুলের মধ্যে।
আর এখানে রঙ্গোলির সাথে সাথেও রয়েছে ছোট ছোট সেই টবের মধ্যে গাছের সারি। আর এখানে কিছু কিছু ম্যাডামরা কিন্তু এখন আসতেও শুরু করে দিয়েছে। আর এখানে যে চলছে এখন সেই প্রসাদ বিতরণ, যারা যারা যাচ্ছেন গেস্টরা তাদের দিকে কিন্তু প্রসাদ দেওয়ার জন্য এখানে দুজন দাদারা রয়েছেন। আর এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন কাপিলদের আগমন তো রয়েছেই। আর আস্তে আস্তে কিন্তু এখন অলরেডি কিছু কিছু মানুষ কমে গিয়েছে, প্রায় সকালের দিকে হয়তো প্রচুর পরিমাণে আসছিল, জানি না কিরকম লেভেলের হয়েছিল। মোটামুটি এখানের এই সোনাখালীর হাই স্কুল, আর এই হাই স্কুলে সবাইরই একটা মোটামুটি আলাদা একটা অনুভূতি থাকে, কারণ এই সোনাখালী স্কুলেতে প্রচুর পরিমাণে কিন্তু এই মাঠেতেই সেই মেলায় আয়োজন হয়, বিভিন্ন রকমের মেলাঘাটের মধ্য দিয়ে কিন্তু এখানে সমস্ত রকমের সেই অনুষ্ঠান প্রতি বছরই চলতে থাকে।
বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি। তোমার কথা
তো মোটামুটি এতক্ষণ দেখলেন সেই সোনাখালীর মানে সরস্বতী পুজো কেমন হয়েছে। আবার যাবো চাঁইপাটাতে, মোটামুটি দু তিনটে ঠাকুর দেখবো, তারপরে কিন্তু বাড়ি চলে যাবো। তো চো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। চাঁইপাট কলেজে যাওয়ার পথেই এখানে বঙ্গবাসী ক্লাবের উদ্যোগে কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন একটা আমাদের মায়ের এখানে থিম তৈরি করা হয়েছে, আর মাকেও এখানে পুজোও করা হয়েছে। আর মাকে একদম পুকুর ধারেতে সুন্দরভাবে সাজানো হয়েছে, আর দেখতেও একদম দুর্দান্ত লাগছিল। আর এখানে কিন্তু এই
মনে শান্তি মেলে মাগো তোমার স্নেহ থেকে দূরে রেখো না মাগো তুমি।
মোটামুটি এখন এসে গেছি চাঁইপাট সেই মহাবিদ্যালয় মানে চাঁইপাট কলেজের কাছে। আর চলুন মোটামুটি ভিতরে যেতে যাচ্ছি, আর ভিতরে মোটামুটি দেখতে পাচ্ছি কেউ কাউকে তো দেখতেই পাচ্ছি না, খালি খালি। আদৌ পুজো হয়েছে কি হয়নি সেটা তো বুঝতেই পারছি না। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর ভিতরে নিয়ে গিয়ে বাকি দেখাচ্ছি যে এখানে পুজো হয়েছে কি হয়নি। আর কারণ মানে কলেজ মানে বুঝতে পারছেন প্রচুর তো একটা ভিড়ভাট্টা থাকে, কিন্তু আজকে সেরকম কাউকে দেখতেই পাইনি। তো চলুন যাওয়া যাক। না পুজো হয়েছে মোটামুটি এখানে সেরকম ভাবে, মানে কলেজ মানে বুঝতে পারছেন ঘাটাল কলেজ, আর এই কলেজেতে সেরকম ভাবে পুজো হয়নি, মোটামুটি করে হয়েছে। তো যাই হোক এখানে ঠাকুর রয়েছে, দেখি ঠাকুরের ছবি একটা নিতে পারি কিনা। না ভিতর দিক দিয়ে হাত গোলাতে হবে, হাতও গলবে না এখানে।
মোটামুটি এখানে ঠাকুর খালি একাই রয়েছে, সেরকম কাউকে দেখতে পাইনি। মানে পুরোপুরি কলেজ কিন্তু একদম বন্ধ, মানে বুঝতে পারছেন একটা ছোট্ট ঠাকুর হয়েছে। তো যাই হোক, পুজোর মানে কোন জায়গায় এসে পৌঁছে গিয়েছে বুঝতেই পারছেন, মানে পুজো পত্রের দিকে এখন মানুষের ধ্যানই থাকছে না কোনো রকমে। আর এটা হচ্ছে কলেজ, তো ফোনটাকে বার করে নেওয়া যাক দেখি। এই হচ্ছে কলেজ, এটা হচ্ছে চাঁইপাট কলেজ, মানে কি হালত বুঝতে পারছেন। এই হচ্ছে চাঁইপাট কলেজ, যেটা চাঁইপাট মহাবিদ্যালয়। আর এই মহাবিদ্যালয়ে এখন কেউ কোথাও নেই, মানে আমি আর রিয়া দুজনে, এই জাস্ট দুজন ছাড়া আর কাউকে এখানে দেখা যায়নি। মানে কলেজেতে কিরকম একটা ভিড়ভাট্টা থাকে মানে বুঝতে পারছেন। এখন কটা বাজে? এখন বিকেল সাড়ে তিনটে বাজে। আর সাড়ে তিনটের সময় মানছি পুজো হয়ে গেছে, কিন্তু সাড়ে তিনটের সময় সেরকম কিন্তু কাউকে দেখতে পেলাম না। তো চলুন আবার নেক্সট কোথাও যাওয়া যাক, ওখানে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি।
অধীর করে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি।
চাঁইপাট থেকে ঘুরে চলে এসেছি। আর এখন এটা আমাদের পাঁচ বেড়ায়, মানে চক কিশোরের কাছে এই প্যান্ডেলটা।
এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি। দুটি হাত।
ঠাকুরটাকে এতক্ষণ দেখলেন, এবার পাঁচ বেড়ায় দেখাবো, দেখি একদম ঘর। এইবারেতে মানে আগের বারের মতো কিন্তু অতটা ভিড় ভাট্টা সেরকমভাবে কিন্তু দেখা যাচ্ছে না। যাই হোক মোটামুটি হয়েছে। আর চাঁইপাটে একটা গিয়েছিলাম, তো মোটামুটি ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখে ছুটে ভয় পালিয়ে এসেছি। এই বছর সেরকমভাবে কিন্তু প্রচুর পরিমাণ পুজো টুজো সেরকমভাবে হয়নি, আর কলেজ স্কুলেতে সেরকম ভিড় ভাট্টাও কিন্তু নেই, আর সেই জন্যই কিন্তু বেশি দূর দূরান্তকে যাইনি, আর এখানে কিন্তু মানে চলে এসেছি। আর আমার সঙ্গে গিয়েছিল সে রিয়া, মানে পাঁচবেড়ার স্কুলটা এখানেতে রয়েছে। আর স্কুলে মানে এখানে থিমটা আর হয়নি এবারে। আর এখানে সেই প্যান্ডেলটাও কিন্তু মাকে এখানে বানানো হয়েছে, সেই সরস্বতী মায়ের পুজো হয়েছে। এখানে হয়েছে সেই পাঁচবেড়া স্কুল মাঠে, মানে স্কুলের যে থিমটা এখানে মানে একটু ইউনিক টাইপের হয়েছে। তো চলুন থিমটা ভালো করে দেখাচ্ছি আপনাদের দিকে। একটা আমাদের সরস্বতী মা, আর উপরে রয়েছে কিন্তু পাঁচ মূর্তি, মানে পাঁচ রকম রূপ করে এখানে এই মূর্তিটাকে বানানো হয়েছে। আর এখানে থিমটাকেও খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, একটু লেভেলেরই হয়েছে এখানে থিমটা। এছাড়াও এখান থেকে ওই সাইড দিয়ে যদি যাওয়া যায়, সামনে রয়েছে কিন্তু সেই স্কুল মাঠেতে কিন্তু একটা নতুন আরেকটা পুজো। তখন দেখলেন মোটামুটি সরস্বতী পুজো বেশি দেখতে পারিনি, চার পাঁচটার মতো দেখেছি, আর আপনাদের দিকেও দেখাতে পেরেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নেক্সট একটা ব্লগেতে।